বাইশে চোদ্দোশো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই যে মানুর স্কুল থেকে শুরু করছি। আমি মানুকে স্কুল থেকে নিতে এসেছি। তো ওর ছুটির টাইম কখনো তিনটেই, কখনো সাড়ে তিনটেই, এটা ঠিক আমার জানা নেই, কারণ বাবা ওকে নিয়ে এসে দিয়ে আসে আর কি। তো আজকে বাবা তো যেতে পারবে না বলে ওই জন্য আমি তাড়াহুড়ো করে মানুকে নিতে চলে এসেছি। তো স্নান করেই বলতে গেলে উঠে চলে এসেছি। চুলটা ছেড়ে রেখেছি যেহেতু ভিজা চুল, আর শ্যাম্পু করেছি বিশেষ করে। তো এইদিকে এই যে মানুর আমি এখন বদমাইশি করতে করতে যাচ্ছি আর কি, মানুর সাথে আমিও তাল দিচ্ছি। তো যাই হোক, এই তো এখান থেকে পাঁচ দশ মিনিট লাগবে যেতে। আর মানুকে বাবা বলছিলো বাড়ির দিকে যেতে, আমি বলছি না, বাড়ির দিকে গেলেই দেরি হয়ে যাবে, স্কুল থেকে নেব আর আমি চলে যাব। চলে এসেছি। আর এদিকে এসে আও মাথা আটকে গেল। তো এসে স্নান করার সময় আমার তাড়াহুড়োতে মানুকে আনতে যাবো বলে ওই ইয়ে করা হয়নি, দাঁড়া বলছি, বাবা কি গরম। তো বসলাম আগে, এসেই ওপরে চলে এসেছে। তো তো এখানের মধ্যে শাখা, এই যে শাখাটা দেখো কেমন নোংরা হয়েছে। তো শাখা এই যে পরিষ্কার করার জন্য এই লেবু দেখো অর্ধেকটা পচা, অর্ধেকটা ভালো আছে। তো আর এদিকে কলগেট নিয়েছি শাখাটা পরিষ্কার করবো বলে। আমরা ঘুরতে যাব, তো এই জন্য এসবগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে হয়। এই দেখো কেমন অবস্থা শাখাটা, কী বলো তো, শাখা এমনি পরিষ্কারই থাকে, কিন্তু এই নোনা জলের যে দাগটা সেটাই আর কি। তো ভেবেছিলাম স্নান করার সময় করবো, কিন্তু মানুষ এই আনার টাইম হয়ে গেছে না, ওই জন্য এক সেকেন্ডও দেরি করিনি। এখন আর কি করবো, আবার এদিকে একটু বাজার দিকে যাবো, যে ওই জন্য জামাটা এখন ছাড়বো না, একটু বাজার দিকে যাওয়ার আছে। ততক্ষণ বসে না থেকে সেই তো কিছু এখন শোবো না, শুলে আরও বেশি কষ্ট হয়ে যাবে। তো ওই জন্য ভাবছি শাখাটা পরিষ্কার করি, কারণ কখন করবো এরপর আর সময় পাবো না, এখনই বেলা আছে, এখন করে নিই। তো চলো দেখি। এদিকে আমি বাজারে গেছিলাম, শাখাটা একটু পরিষ্কার করে মোটামুটি হয়েছে। তো তোমার কি এদিকে বাজার থেকে নিয়ে এসেছি, এই যে একটু দুধ নিয়ে এসেছি, তোমার একটা জিনিস বানাবো তাই, সে অনেক দিন থেকে আছে, নষ্ট হয়ে যাচ্ছে, এরপরে আর না খেলে এবার আর নষ্ট হয়েই যাবে। আর এদিকে একটু টাকা তুলতে গেছিলাম, মানে এটাই মেন উদ্দেশ্য ছিল টাকা তোলাটা। আর তার মধ্যে দুধটাও নেওয়ার ব্যাপার ছিল, তো দুধ তখন আমি আনতে পারতাম, কিন্তু টাকা তোলার ব্যাপারটা গেছিলাম মানুকে স্কুল থেকে নিয়ে আসার পথে এটিএমে গেছিলাম, তো বললো টাকা নেই নাকি, বেশ একটা লিঙ্ক ছিল না যারটা হবে, ওই জন্য ফিরে এসেছিলাম, তো ওই জন্য আবার যেতে হলো। আর এদিকে নিয়েছি দেখো দুটো ক্লিপ, আমার হেভি পছন্দ হয়েছে ক্লিপ দুটো। এই যে দেখো ছোট্ট মতো, যেহেতু মাথায় তো চুল উঠে উঠে আর নেই, তো বড় ক্লিপ আর দরকার পড়ে না, ছোটো ক্লিপে হয়ে যায়। আর এই একটা ক্লিপ দেখো হেভি লাগছে কিন্তু ক্লিপ, দেখো সুন্দর না।
আর এর মধ্যে একটা কানের আছে, যখন পরবো তখন তোমরা দেখো, এখন বেকার বেকার আর আমি খুলছি না এটা। তো আগেই বলে দিই, আমরা ঘুরতে যাব, তো সেই জন্য আজকে দেখি সব কিছু মোটামুটি গুছিয়ে নেওয়ার ব্যবস্থা করব। তো এখন আপাতত সকাল থেকে আমি প্রচুর মানে কাজের মধ্যে এত চাপে ছিলাম, এসে মানুকে নিয়ে আসলাম তাড়াহুড়ো করে। এখন আমার একটু রেস্ট দরকার, মানে একটু শোবো আমি, তারপর যাওয়া হবে সন্ধ্যের পরে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে মানুকে বলেছিল সাড়ে চারটায় পড়াতে আসবে, তো আমি বললাম পাঁচটার দিকে আসতে, যেহেতু ও একটু ওকে একটু ঘুম পাড়িয়েছি, আমি শাখাটা পরিষ্কার করে আগে নিচে গিয়ে ওকে ঘুম পাড়ালাম, না পাড়ালে একটু ঘুমিয়ে অভ্যাস হয়ে গেছে তো, আর বিশেষ করে আজকে একটু ঘুমটা দরকার, ওই জন্য একটু ঘুমটা পাড়িয়েছি। মাসিমণি আসতে এখনও এক ঘন্টার ওপরে আছে, তো চলো আমি গিয়ে দেখি, একটু শুয়ে পড়ি। যাচ্ছিলাম, তার আগে এই জামা কাপড়গুলো তোমার আর কি সব নিচে নিয়ে যায়, দেখো সব ভাঁজ করতে হবে। আসলে তো সব ওই রোদ্রে দিই, কিন্তু তোমার যেহেতু বাড়ির দিকে থাকি না বলে এবার এই ওপরের দিকে সব তুলে রেখে দিয়েছিলাম, তো এখন নিচের দিকে নিয়ে যাই, ভাঁজ করে নিচের ঘরে রাখবো একেবারে ঝটপট করে সব, তাহলে কাজও মিটে যাবে। ভাঁজ করা থাকে, এবার দেখা যাচ্ছে তাড়াহুড়ো করে রাখি তো এই আর কি। শোবো বলবো, শোবো শুলে হবে, এখন এইগুলো গোছাবো, তারপর এই বাসনগুলো সব গুছিয়ে রাখতে হবে, সব মাজা ঘষা করে সব উপর দেওয়া আছে, মানে বসে থেকেও শান্তি নেই এরকম ব্যাপার। তো এদিকে এখন ওপরের দিকে চলে আসলাম, দেখি একটু রান্না বান্নাটা করবো। আর আমি যেহেতু দুপুরে কিন্তু রান্না করিনি, ওই কালকের পান মানে ভাত ছিল, পান্তা ভাত খেয়েছি দুপুরে, ওই তোমার একটু কি বলবো ওই আলু মাখা টাকা ছিল, তো ওই দিয়েই খেয়ে নিয়েছি দুপুরে। কি করবো, একটু লঙ্কা আর একটু মানে পেঁয়াজ দিয়ে খেয়ে নিয়েছিলাম, কারণ মানু তো মার ওখান মানে বাবার বাড়ির ওখান থেকে খাবে, দুপুরে তো টিফিন বেলা যায়, তো ওই জন্য ভাবলাম একার জন্য আবার রান্না করবো, তার থেকে থাক। আর একটা না না আবার সবসময় ভাত খেতেও ভালো লাগে না, তো ভাবছিলাম রুটি করবো, তো রুটি খেলে আমার আবার তো সহ্য হয় না, মানে খেতেও পারি না, তো ওই জন্য এই যে দেখো একটু ময়দা নিয়েছি, ভাবছি একটু লুচি করি। বাবারে ফ্যান চলছে তো চোখে চলে এসছে, লুচি করি, লুচি বলছি না লুচু বলছি তা কি জানি, কনফিউশন। তো যাই হোক একটু লুচি করি। আর এদিকে সুজি আছে জানো না, সে বড় একটা প্যাকেট নিয়ে এসেছিলো মানুর বাবা, কতদিন হয়ে যেতে সেই সুজিটা খাওয়া হয় না, এবার একবারে তো অত সুজি রান্নাও করা যায় না, তো অল্প মতো করতে হবে, তো ওই জন্য দুধটা আনা হয়েছিল। তো এখন এই লুচি আর সুজিটা করে নিই, এদিকে কাজ আছে, কাজ আছে, বহুত কাজ আছে, চলো একের পর দেখতে থাকবে কি কাজ আছে না আছে। মানে আজকে এমন একটা দিন তো তোমার আর কি ওই যা মানে ঘুরতে যাওয়ার আগের দিনকে না সব দিক দিয়ে সব গুছিয়ে রাখতে রাখতে না এই পর্যন্ত হয়ে যায়, বাড়িতে না থাকতে গেলে তখন সব কিছু রেডি করে গুছিয়ে যেতে হয় কোথাও একটা। তো যাই হোক চলো আগে রান্না বান্নাটা সেরে নিই, তারপরে বাদ বাকি আবার সব কিছু হচ্ছে। তো এদিকে তেল গরম হয়ে গেছে, আর আমি এভাবে একসাথে বেলে নিয়েছি।
এদিকে দেখো লুচিগুলো কিন্তু অনেক বড় বড় করেছি আমি, ছোট ছোট এখন আর সময় নেই। এই যে ভেজে ভেজে রাখছি এখন। এখন আমরা বাজারে যাচ্ছি, এখন বাজে নটা কুড়ি একুশ। এখন এই রাত্রে আমরা বাজারে যাচ্ছি। তুই বিকালে পড়াতে গেছিলি, নাহলে তাড়াতাড়ি যেত।
গরম লাগতেছে।
তা দৌড়চ্ছি তো গরম লাগবে না তো কী হবে।
দুশো পঞ্চাশ।
বাইশশো চোদ্দোশো। তো ভাইয়ের পছন্দ করেছিস?
এই তো আমি একদম এক চান্সে হাত দিতে পছন্দ হয়ে গেছে।
ঠিক আছে, আমাদের এসে পর নেওয়া হয়ে গেছে।
আমি তো খারাপ দেই না, একদম সেট বান্ডেল দিলাম আজকে, সব কটা কালার আছে
বেশ তো সেটা তো আর আমার
আচ্ছা, আর বাচ্চাদের কালেকশন কি আছে? সে আমাদের অঙ্কুরের ফুচকাটার ওর দেখে যাই তাহলে, এসেছি যখন, যদি ভালো হয় তা নেবো।
হবে।
খোলা খোলো না আমার।
ও নিয়ে এসো কোনো মাপে সেট করে দেবো না।
আবার নিয়ে আসতে হবে?
হ্যাঁ নিয়ে আমি ওটা নতুন ওই দেখো ড্রেস
তাই নিয়ে আসলে তো একটু হয়েই যেত। ও ওগুলো নিয়ে না, একদিন পরে তোলা থাকে, ও বেকার নেওয়া।
বেড়ে যান না।
এই যাও চলো।
ঠিক আছে বল।
হ্যাঁ একদম,
খুলতে হয় না।
এখন ব্যাগ দেখতে আসলাম একটু,
আরে বর্ধমান আতপ আছে এটা,
হ্যাঁ একটু দেখি
দেখি। হ্যাঁ দেখি,
বর্ধমান আতপ, আতপ আতপ বর্ধমান আতপ কত করে দিচ্ছ?
ওরকম
বড্ড বড় জন্য কি ঠিক হবে।
না না বের বের করো একটু।
হরে কৃষ্ণ। এই দেখো আমি ওই হচ্ছে সে মুড়ি নিতে যে দাদার দোকান থেকে ওই দাদার দোকানে এসেছি, তা মিনিকেট।
আমাদের যা কেনার ছিল নিয়ে নিয়েছি। আর এদিকে এটা হাঁটছে দেখো কি জোরে জোরে। আর আমাদের বাড়ির পাশে বাজার হলে যা হয় তাই তো, রাত দশটায় ও মার্কেটে এসে যাই। আবার কি তুমি রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছ কেন?
আমার হয়েছে না
ঠাম্মার সাথে সে তো আমি দেখতে পেয়েছি। হাঁটছো কি রোগা হওয়া তাই? আচ্ছা মোটা হওয়া তাই, তা ভালো।
না মজা হবে। আমি ট্রেনের ভিতর কালকে একটা রিলস বানাবো।
এ তুই আর গল্প দিস নে, ঠিক আছে?
এই না বানাবো।
এটা কি করছিস তুই?
ব্যাগ
তো এদিকে যে দুটো জিনিস নেওয়া ছিল, এই শাড়িটা,
পার্সোনাল ব্যাগ একটু এতদিন দিই তো না, একটু করে অঞ্জলি দোয়াই।
তো এই শাড়িটা হলো বড়দির জন্য, মানে ওর ওর মার জন্য।
মানে বিশাল অনেক কালারটা হেবি সুন্দর, ভাই গেঞ্জিটাও হেবি হয়েছে।
আর এটা ওই ভাগনার জন্য, ওর ভাইয়ের জন্য, অতসীর ভাইয়ের জন্য।
ও প্রথমবার যা তাই নিয়েছে।
এটা কার কার? ও এটা কার মা?
শাড়ির কালারটা ব্যাপক কালার হয়েছে।
আর এই কালারটা আমার সেই
ও মা, এটা কার?
উস,
মা, এটা কার?
হ্যাঁ
কার?
ও এটাই, আমি তো কোথাও যাইনি বাইরে টাইরে, ওই জন্য ব্যাগটা আমার কেনা হয় না। তো একটা আসার সময় নিয়ে আসলাম একটু জিনিসপত্র নেওয়ার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ কি অবস্থা, কেননা ওই যে কোথাও যাওয়া বললে না সব হুড়িয়ে আছে সব।
কত বড় ও মা, কত বড় ব্যাগ দেখো, এর থেকে একটু বড়।
আর এই ছোট্ট একটা পার্স নিয়েছি, যেহেতু দূরে কোথাও যাব সবসময় বড় পার্স বের করতে অসুবিধা হবে, ওই জন্য।
হবে না, হবে না, হবে পরে। শোনো না, তুমি শাড়িটা যদি তো একটু দিই তাহলে মা প্লিজ।
মার দেওয়ার আগে তুই নেওয়ার চিন্তা করছিস?
অষ্টমীতে আমি পরেই আবার দিয়ে দেবো, কিচ্ছু করবো না, একদম যেরকম নতুন শাড়ি আবার নতুন।
তোর মা এখনো দেখলো না এটা দিচ্ছি তা, আর তুই তার আগে তো চেয়ে নিচ্ছিস।
এই ভিডিও কল করো একটু, এসো অনলাইনে।
তো এদিকে ঝটপট করে গেলাম আর ঝটপট করে আসলাম, এখন দশটাও বাজেনি, নটা কুড়িতে গেছিলাম।
ও আমি জায়গা পেয়ে গেছি।
তো এই দুটো এই যে বললাম বড়দির জন্য শাড়িটা, আর এটা হলো ভাগনার জন্য, ওর ভাইয়ের জন্য।
ভাবনা মানে ভাই বলো
তো এদিকে চলো এবার ব্যাগ গোছানোর পালা, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি মানে পরের ভিডিওটা দেখলে জানতে পারবে।
ভোরবেলা।
আর আমরা কালকে ভোরেই বার হব। তো চলো এখন অনেক কাজ আছে, এখন যতটুকু পেরেছি ভিডিও করেছি।
এ দিদি এই দেখ,
আর এখন আমার যা খাটের যা অবস্থা দেখতে পাচ্ছ তোমার, এগুলো
এ দিদি এ আবার কিরম পুরোনো ব্যাগ।
দাঁড়া মানে দাঁড়া, লাইট শট একটু মনে দেখাই।
গুছিয়ে উঠতে উঠতে অনেক সময় লাগবে আর কি। আগে ব্যাগটা গুছিয়ে নিই, দেখো কি করছে। এর মধ্যে শাড়ি দেখাচ্ছিস না তোর মারে?
অনলাইনে ব্যবসা শুরু করো।
কারোটা ব্যাগ হয়েছে
এই যে
দিদার বিরাট বানাচ্ছে
না, এটা বউ পাগল হলো। ও ব্যাগ, ও ব্যাগটা নিয়ে পড়েছে
হেভি হয়েছে কালারটা।
আর দিদি শাড়িটা নিয়ে পড়ে।
জানি কি করতে নেছে, ভালোবেসে নেছে।
কেন তো? হ্যাঁ, আমি দিচ্ছি প্রথমবার, ওই জন্য শাড়ি দিলাম।
আর ভাইয়ের মা করেই নেছে, আমি করিনি।
তো চলো ঝটপট করে গুছিয়ে নিই, কারণ আবার ভোর ভোর উঠতে হবে। ভোর বলতে তিনটের দিকটাই বলতে গেলে উঠতে হবে, তো ওই জন্য এখন আর যত তাড়াতাড়ি খেয়ে আর শোয়া যায় আর কি, ব্যাগটা গুছিয়ে নিই।
ঠিক আছে, রাখো রাখো, এখন ব্যাগ গোছাতে হবে। হ্যালো,
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।
এই সে বাজে রেখেই যাও।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।